এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কাচের জার, এটার বিল কোয়ালিটিও খুবই ভালো, কাচের এক গ্রেডের রয়েছে এবং এটা হচ্ছে ওই আগেরটা থেকে এটা একটু ছোট আছে। হ্যাঁ, এটার যে ক্যাপ রয়েছে, ক্যাপ কোয়ালিটি খুবই ভালো রয়েছে, আপনি দেখতে পারেন। যে কোনো আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারছেন। এছাড়াও আপনি চাইলে আমাদের যে কাঠের ক্যাপ সহ যে চায়না থেকে ইম্পোর্ট করা গ্লাসগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো বিল কোয়ালিটি আগের যে দুটি আপনি কাচের জার দেখেছেন তার থেকেও এটা খুবই ভালো বিল কোয়ালিটি, যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা কাচের যে বিল কোয়ালিটি রয়েছে সেটা অনেক মোটা রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে কাঠের ক্যাপটি দেওয়া হয়েছে, ঠিক আছে। সেই কাঠের ক্যাপটি বোতলে অ্যাটাচ রাখার জন্য আপনাকে যদি আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা লক সিস্টেম দেওয়া হয়েছে। আপনার যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টের গুণগত মান দীর্ঘ সময় ধরে ধরে রাখার জন্য এই ক্যাপটি আপনি ব্যবহার করতে পারেন এবং আপনার প্যাকেজিং যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের প্যাকেজিংটি আরো আকর্ষণীয় করার জন্য আপনি এই ক্যাপগুলো ব্যবহার করতে পারেন আপনার কাচের জারের জন্য অথবা আপনার মধুর জন্য।